সালাম আলাইকুম ভাই, আমরা নরসিংদী মাধবদী থেকে আসছি। তো আমরা বন্ধুরা চলে আসছি মানে কান্দিতে। এখন দেখেন এই জায়গায় অনেক বন্যার্থী, যারা যারা পারেন এই জায়গায় সহযোগিতা করবেন। এবং আমার গলা ভালো না, তার জন্য কথা বলতে পারতেছি না। দেখেন কি অবস্থা, আর অনেক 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 কিছু সমস্যা হইতেছে রাস্তা। আর এখন দিয়ে দিতেছি, আর আমরা এখন চলে যাচ্ছি। আপনারা যারা যারা পারেন তারা তারা নিয়েছেন। ভাই, আসেন। ভাই, ভাই, ভাই।
কুমিল্লা বুড়িচং, গাজীপুর। দেখেন এখানকার অবস্থা, এখানকার পরিবেশ, বাড়ি ঘর, দোকানপাট, ঘর বাড়ি মোটামুটি সব কিছুতে পানির নিচে আছে। তো যার যার অবস্থান থেকে এখানে আর্থিক সহযোগিতা করতেছে। ওই যে দেখেন, সবাই সবার মতো করে সহযোগিতা করতেছে। আপনারা দেশ বিদেশ যেখান থেকে থাকেন আপনারা সহযোগিতা করতে পারেন। এখানকার অবস্থা খুবই খারাপ, বাড়ি ঘর সব কিছু আপনার পানির নিচে আছে। তো এই যে দেখেন আর্মিদের গাড়ি, বিডিআর গাড়ি, মোটামুটি সবাই সবার মতো করে সহযোগিতা করতেছে। তো দেশ বিদেশ প্রবাস থেকে সবাই একটু লাইক করে দিবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন, এতটুকু অনুরোধ। অন্তত এতটুকু যদি করতে পারেন তাও এই এলাকার জন্য ভালো হয়। এই যে দেখেন এখানকার পরিস্থিতি, একদম সব কিছু রাস্তাঘাট, দোকানপাট, পানি, সব কিছু পানির নিচে। এই যে দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ অবস্থা। তো আপনারা সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এখানকার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, আমরা ফুড ব্যাংক পক্ষ থেকে আসছি এখানকার। তো এই হলো অবস্থা।